কল্পনা করুন একটা সাধারণ এয়ারপ্লেনের আকাশপথে যাত্রা, যার ভিতরে লুকিয়ে আছে ভারতের যুদ্ধ ক্ষমতার নতুন অস্ত্র। কিন্তু তুরস্কের একটা না বলায় সেই প্লেন ফিরে যায় আমেরিকায়, যেন কেউ ভারতের হৃদয়ে ছুরি মারার চেষ্টা করছে। এই শকিং ঘটনা শুধু একটা বিলম্ব নয়, এটা তুরস্কের গোপন প্রতিশোধ, যা পাকিস্তানের সাথে তার বন্ধুত্ব থেকে উঠে এসেছে। এবং আপনারা জানেন না, এই ব্লকে ভারতের অ্যাপাচি হেলিকপ্টারগুলো এমন একটা রুটে আটকে গেছে যা আগে কখনো চ্যালেঞ্জ হয়নি। কারণ এটা শুধু আকাশ নয়, এটা ভারতের জাতীয় গর্বের লড়াই। আজকের ভিডিওতে আমি প্রকাশ করব এর পিছনের অজানা সত্যি, যা আপনাদের চোখ খুলে দেবে যে ভারত কিভাবে এই আক্রমণকে পাল্টা জয় করে নেবে। কিন্তু শেষ পর্যন্ত দেখুন, কারণ এর মধ্যে লুকিয়ে আছে ভারতের অপ্রতিরোধ্য শক্তির গল্প। ভারতের আকাশ সেনা কখনো পিছিয়ে যায় না, কিন্তু এবারের এই আকাশ যুদ্ধটা একদম অন্যরকম। আপনারা জানেন, আমেরিকা থেকে ভারতে যাওয়ার পথে আটলান্টিক অতিক্রম করে ইউরোপের ওপর দিয়ে প্লেনগুলো উড়ে এবং আমেরিকা থেকে আসার পথে কার্গো প্লেনগুলি, অর্থাৎ যে মালবাহী প্লেনটি যুদ্ধ সামগ্রী নিয়ে আসতেছে, সেটি বিভিন্ন দেশে পুনরায় তেল ভরার জন্য দাঁড়িয়ে যায়। কারণ এই জাতীয় কার্গো প্লেন সাধারণত অনেক বেশি তেল খায় এবং মাঝে মধ্যেই তাদের বিভিন্ন দেশে দাঁড়িয়ে পুনরায় তেল ভরাতে হয়। তো সেক্ষেত্রে আমেরিকা থেকে আসা কোনো কার্গো প্লেন যখন যুদ্ধের সামগ্রী ভারতের জন্য নিয়ে আসে, তখন সেই প্লেনটি একবারের জন্য Turkey তে দাঁড়ায় আর সেখান থেকে আবার ভারতে রওনা দেয়। কিন্তু কেন তুরস্ক? কারণ তাদের আকাশ পথটা সবচেয়ে সংক্ষিপ্ত এবং নিরাপদ, যেন একটা হাইওয়ে যার মধ্য দিয়ে ভারতের অস্ত্রগুলো বছরের পর বছর ধরে যাতায়াত করছে। এখন ভাবুন, যদি সেই হাইওয়েকে কেউ ব্লক করে দেয়, তাহলে কি হবে? তাহলে ধরে নিন, এটি ভারতের যোদ্ধাদের হাত থেকে অস্ত্র কেড়ে নেওয়ার মতন হবে। বন্ধুরা, এর পিছনে লুকিয়ে আছে একটা গভীর ষড়যন্ত্র, যা শুরু হয়েছে তুরস্কের জাতীয় দিবস বয়কট থেকে। তুরস্কের জাতীয় দিবসে ভারত উপস্থিত থাকেনি এবং না তাদের এ বিষয়ে অভ্যর্থনা জানিয়েছে। কিন্তু এর পেছনেও বিভিন্ন কারণ রয়েছে, যেমন অপারেশন সিন্দুরে তুরস্ক পাকিস্তানকে বিভিন্ন যুদ্ধের সামগ্রী, মিলিটারি ওয়েপেন দিয়েছিল। এমনকি পাকিস্তানকে তারা সুইসাইড ড্রোন ও মিলিটারি ইন্টেলিজেন্ট দিয়ে সহায়তা করেছিল। এছাড়াও তুরস্কের বাংলাদেশের সঙ্গে বাড়তে থাকা সম্পর্ক, বাংলাদেশকে ভারতের সেভেন সিস্টার দখল করে নিয়ে গ্রেটার বাংলাদেশে রূপান্তরিত করার পরিকল্পনাকে উস্কানি দেওয়া এবং তাদের এই বিষয়ে সাথ দেওয়া ভারত এবং ভারতের জনতার মধ্যে একটি নেগেটিভ প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। এজন্য ভারত সরকার এবছরে তুরস্কের জাতীয় দিবসে তুরস্ককে অভ্যর্থনা জানায়নি, আর না ভারতের কোনো রিপ্রেজেন্টেটিভ সেখানে উপস্থিত গিয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ তুরস্ককে অভ্যর্থনা জানালেও ভারত বলেছিল, আমরা আসব না, কারণ তোমরা অপারেশন সিন্দুরে পাকিস্তানের পক্ষ নিয়েছ।
ভারতের এই তুরস্ক বয়কটটি শুধু একটা অনুপস্থিতি নয়, এটা ভারতের ডিপ্লোম্যাটিক ধাক্কা ছিল যা তুরস্ককে কাঁপিয়ে দিয়েছিল। এবার একটু পিছিয়ে যাই, যাতে আপনারা পুরো ছবিটা দেখতে পান। দুই হাজার কুড়ি সালে আমেরিকার বোয়িং কোম্পানির সাথে একটা ছয়শো মিলিয়ন ডলারের ডিল সই করেছিল ভারত। এতে ছিল ছটা অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টার, যা আমেরিকার বোয়িং কোম্পানি ভারতকে তৈরি করে দিত। কি এই অ্যাপাচি হেলিকপ্টার? সহজ কথায় এটা আকাশের রাজা, যা একা একটা বাহিনীকে সহজেই ধ্বংস করতে পারে। এটি রাডার এড়িয়ে উড়ে, মিসাইল ছোড়ে এবং এমনকি রাতের অন্ধকারে শত্রুর ঘাড়ে হাত রাখে, আর শত্রুরা তা বুঝতেও পারে না। ভারতের আর্মির জন্য এগুলো যুদ্ধজাহাজ এবং জীবন রক্ষক থেকে কম নয়, বিশেষ করে রাজস্থানের যোধপুরে, যেখানে এই স্কোয়াড্রন তৈরি হবে। প্রথম ব্যাচ এসেছে, কিন্তু শেষ তিনটা, হ্যাঁ ঠিক শুনেছেন, শুধু তিনটা এসেছে, আর এখন বাকিটা আটকে গেছে তুরস্কের কারণে। কেন আটকে গেল? কারণ আমেরিকার কোম্পানি বোয়িং, যা ভারতের এই যুদ্ধ বিমানগুলির ডেলিভারির কথা ছিল, তারা একটা অন্টোনভ দুইশো চোদ্দ কার্গো প্লেন ভাড়া করেছিল, যা ইউক্রেনের একটা এয়ারলাইনের কার্গো। এই প্লেনের বিশেষত্ব এই যে এই প্লেনগুলি অনেক ভারী ভারী ট্যাঙ্ক, হেলিকপ্টার, মেশিনগান ইত্যাদির মতন ভারী সামগ্রী বহন করতে পারে এবং এই প্লেনের রুট হচ্ছে আমেরিকা থেকে ইউকে, ইউকে থেকে তুরস্ক, তারপর ভারত।
আপনাদেরকে যেমন আগেই বলেছিলাম, এই প্লেনগুলি আসার পথে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে পড়ে, কারণ এগুলোর তেল ভরানোর প্রয়োজন পড়ে। আর সবথেকে বড় কথা হল, একটি দেশের যে কোনো প্লেন বা কার্গো প্লেন সাধারণত একটি নির্দিষ্ট রুটেই ব্যবহার করে থাকে। উদাহরণস্বরূপ ধরুন, একটি প্লেন যা ভারত থেকে রাশিয়া আর সেখান থেকে ইংল্যান্ডে যায়, তাহলে সে প্লেনটি সাধারণত সেই একই রুট ব্যবহার করবে বারবার আসা যাওয়া করার জন্য। আর এই রুটে বছরের পর বছর ধরে এই পথে ভারতের অস্ত্র এসেছে। কিন্তু এবার তুরস্ক বলল পাস নেই, অর্থাৎ আমরা ভারতের কোনো সামগ্রী আমাদের আকাশপথ দিয়ে যেতে দেব না। যার ফলে এই প্লেনটা ফিরে গেল অ্যারিজোনায়, যেটি আমেরিকার একটি অঙ্গরাজ্য। এবার বলুন, তুরস্কের এই হঠাৎ করে প্লেন আটকে দেওয়া, এটা যেন একটা যুদ্ধের ঘোষণা নয়? বন্ধুরা, আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, আর তা হল ভিডিওটিকে এখনই একটি লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন, যাতে এমন খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। বন্ধুরা, আপনারা আমাদেরকে আর্থিকভাবে সহায়তা করতে চাইলে আমাদের চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে আমাদেরকে সহায়তা করতে পারেন বা কিউআরের এই কোড স্ক্যান করে করতে পারেন। চলুন ফিরে যাওয়া যাক মূল বিষয়। তুরস্কের ভারতের মালবাহী পরিবহনকে ব্লক করে দেওয়াটা কেন এত শকিং? কারণ তুরস্কের এরদোগান সরকার পাকিস্তানের সাথে এতটাই কাছাকাছি যে তারা ভারতের বিরুদ্ধে সবকিছু করতে প্রস্তুত। আপনারা জানেন না হয়তো, কিন্তু অপারেশন সিন্ধুর, যা পাকিস্তানের বিরুদ্ধে ভারতের একটা গোপন অভিযান, সময় তুরস্কেন অফিসাররা পাকিস্তানে গিয়ে সাহায্য করেছিল। এটা কোনো গুজব নয়। এটা ডিফেন্স সিকিউরিটি এশিয়ার রিপোর্টে বলা হয়েছে যে তুরস্কের এই সমর্থন ভারতকে কঠিন চ্যালেঞ্জ দিয়েছে। আর এর প্রতিক্রিয়ায় ভারত কি করল? তুরস্কের ন্যাশনাল ডে বয়কট।
ভারতের কোনো অফিসিয়াল যায়নি, এমনকি তুরস্কের দূতাবাসে সেলিব্রেশন হলেও ভারতের পক্ষ থেকে শূন্য উপস্থিতি। এটা ছিল ভারতের বোল্ড মেসেজ, আর তা হল, আপনারা পাকিস্তানের সাথে থাকলে আমরা তোমাদের সাথে থাকব না। কিন্তু তুরস্ক, তারা এটাকে ব্যক্তিগত আঘাত হিসেবে নিয়েছে এবং এর ফল এই আকাশ ব্লক। এখন আসুন মেন নিউজটা রিভিল করি, কারণ এটা শুধু বিলম্ব নয়, এটা তুরস্কের ষড়যন্ত্রের চূড়ান্ত আঘাত। গত সপ্তাহে চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশে তুরস্ক অফিসিয়ালি ভারতের জন্য আকাশপথ দিতে অস্বীকার করেছে একটা আন্টোনভ একশো প্লেনের জন্য, যার ভিতরে ছিল তিনটা H sixty four E Apache Guardian attack helicopter। ভারতের আর্মির জন্য শেষ ব্যাচ অ্যাটাক হেলিকপ্টার ছিল এটি। The print নিউজের মতে, ভারতের অ্যাপাচি চপারের ট্রান্সপোর্ট ব্লক করেছে তার আকাশপথে এবং নতুন রুট খোঁজা হচ্ছে। প্লেনটা আমেরিকার অ্যারিজোনা থেকে উড়ে এসেছিল, কিন্তু তুরস্কের সীমান্তে ফিরে যেতে বাধ্য হয়েছে, কারণ এরদোগানের সরকার ভারতের বয়কটকে অপমান হিসেবে দেখেছে এবং এটা তাদের প্রতিশোধ। কিন্তু ভারত, আমরা পিছিয়ে যাই না। বোয়িং এখন বিকল্প রুট খুঁজছে, সম্ভবত ইজিপ্ট বা ইসরায়েলের মাধ্যমে, যা একটু লম্বা হলেও ভারতের দৃঢ়তা দেখাবে। এটা শুধু তিনটে হেলিকপ্টার নয়, এটা ভারতের সার্বভৌমত্বের লড়াই। এখন আসুন এই ঘটনার চারপাশে ঘুরে দেখি, কারণ এটা শুধু আকাশের খেলা নয়, এটা ইকোনমি এবং রাজনীতির যুদ্ধ। বন্ধুরা, এই ঘটনাটিকে কেবল তুরস্কের ব্যক্তিগত প্রতিশোধ হিসেবে না দেখে এর পিছনে থাকা বৃহত্তর ভূ রাজনৈতিক বাস্তবতা বোঝা প্রয়োজন। প্রথমত, প্রতিটি সার্বভৌম রাষ্ট্রেরই তাদের আকাশপথে কোনো সংবেদনশীল সামরিক সরঞ্জাম বহনকারী প্লেনকে অনুমতি দেওয়া বা না দেওয়ার পূর্ণ অধিকার আছে। তুরস্ক সেই অধিকার প্রয়োগ করেছে, যা আন্তর্জাতিকভাবে বৈধ, যদিও এর কূটনৈতিক উদ্দেশ্য ভারতের প্রতি স্পষ্টতই প্রতিকূল বা ভারতবিরোধী। দ্বিতীয়ত, এই আকাশ ব্লকটি ভারতের মিলিটারি প্রস্তুতির ওপর সাময়িক প্রভাব ফেললেও এর সবথেকে বড় শিক্ষা হল সামরিক সরবরাহ শৃঙ্খলে বা সাপ্লাই চেনে অতিরিক্ত নির্ভরতার বিপদ। বোয়িংয়ের মাধ্যমে একটি নির্দিষ্ট রুটে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ইউরোপ থেকে তুরস্ক থেকে ভারত, যুদ্ধাস্ত্র পরিবহনের এই পদ্ধতিটি এখন অচল প্রমাণিত হল। ভারতকে অবিলম্বে মিশর বা ইসরায়েলের মতো মিত্র দেশগুলির ওপর দিয়ে নতুন নির্ভরযোগ্য এবং বৈচিত্র্যময় বিকল্প রুট তৈরি করতে হবে। তবে ভারতের চূড়ান্ত জয় এই হেলিকপ্টারগুলো আনার মধ্যে নয়, বরং ভবিষ্যতে যেন আর কখনও এমন পরিস্থিতির সম্মুখীন না হতে হয় সেই কৌশল নির্ধারণে। এই ঘটনাটি আত্মনির্ভর ভারত উদ্যোগকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজনীয়তা তুলে ধরছে। যতক্ষণ না আমরা নিজেদের সামরিক সরঞ্জাম দেশেই তৈরি করে লজিস্টিক্সের ওপর বাইরের দেশের প্রভাবকে শূন্য করতে পারছি, ততক্ষণ পর্যন্ত এমন ভূরাজনৈতিক চাপের ঝুঁকি থেকেই যাবে। ভারতের আসল শক্তি কূটনৈতিক প্রতিঘাতের চেয়েও সামরিক লজিস্টিক্সে স্থিতিস্থাপকতা অর্জনে। জয় হিন্দ, বন্দে মাতরম।